আসসালামু আলাইকুম। ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে Certified Apparel Management Professional. Apparel business বাংলাদেশের সবচেয়ে বড়, সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে এবং দেশের সরাসরি অথবা ইনডাইরেক্টলি 1 কোটি লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে। এই অ্যাপারেল শিল্প বাংলাদেশে প্রায় 40 বছর বা আরেকটু বেশি, 1979 সনে দেশ গার্মেন্টসের জন্ম, সেই থেকে আজ পর্যন্ত এতগুলো বছরে আমাদের রপ্তানির আয়ের পরিমাণ দাঁড়িয়েছে 46 বিলিয়ন ডলার এবং এই শিল্পে প্রায় 10,000-এর উপরে ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। বিজিএমইএ, বিকেএমইএ এর রেজিস্টার্ড 6,500, বিটিএমইএ এর প্রায় 2,000। এছাড়াও শত শত আইটেমের অ্যাক্সেসরিজ ফ্যাক্টরি, মানে carton factory, polybag factory, washing plant এবং বিশ্বের সবচেয়ে নামি দামি নামকরা থ্রেড কোম্পানি কোটস, ইটাফিল, এরকম আরও অনেক কোম্পানি এবং বিশ্বের সবচাইতে বিশ্বাসযোগ্য আস্থার জায়গায় জিপার তৈরি করে ওয়াইকেকে জিপার, তাদেরও দ্বিতীয় বৃহত্তম কারখানা এই বাংলাদেশে ইপিজেডে। তার মানে এই শিল্পের সাথে জড়িত হাজারো ইন্ডাস্ট্রি গড়ে উঠছে। এই শিল্পগুলো আছে বলে বাংলাদেশে এতগুলো ব্যাংক চলছে, এতগুলো বিমা, এতগুলো ট্রান্সপোর্টেশন কোম্পানি, এছাড়াও অনেকগুলো লজিস্টিক কোম্পানি, এমনকি সিএনএফ এজেন্ট বা কোরিয়ার কোম্পানিগুলো। এভাবে হিসাব করলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি সমূহের একটা বৃহৎ অংশ এই অ্যাপারেল শিল্পের সাথে জড়িত। 6,500 আরএমজি ফ্যাক্টরি আছে বলেই 500টা স্পিনিং মিল চলছে, 900টা টেক্সটাইল মিল চলছে, 300টা dyeing, printing and finishing mill চলছে। কারণ এই সবগুলো ইন্ডাস্ট্রির তৈরি করা উৎপন্নকৃত বস্তু আমরা আমাদের গার্মেন্টস প্রস্তুতির কাজে ব্যবহার করি। তাহলে এই শিল্প আমাদের দেশের অর্থনীতির প্রধান চাবিকাঠি। কিন্তু এই শিল্পের প্রধানত দুইটা ভাগ, একটা হলো গার্মেন্টস শিল্পের আগের অংশটুকু, মানে যারা র মেটেরিয়াল তৈরি করে, আর সমস্ত র মেটেরিয়াল নিয়ে এসে যারা গার্মেন্টস প্রস্তুত করে, অ্যাসেম্বলিং করে। তাহলে কাপড় তৈরি করা পর্যন্ত একটা স্টেজ, যারা বাংলাদেশের টেক্সটাইল ইঞ্জিনিয়াররা সহ spinning mill, textile mill, printing mill, dyeing mill সহ অন্যান্য সকল মিলে এই শিল্পের এইটুকুর জন্য, এই স্পিনিং থেকে ডাইং ফিনিশিং মিল পর্যন্ত ইউনিভার্সিটি আছে বুটেক্স নামে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, টেক্সটাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করানোর জন্য টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে 41টার উপর ইনস্টিটিউশন আছে। অথচ এই 6,500 ফ্যাক্টরি আরএমজির জন্য আমাদের যে লক্ষ লক্ষ শ্রমিকের সাথে প্রায় অর্ধ মিলিয়ন ম্যানেজমেন্ট লাগে, সেই ম্যানেজমেন্ট তৈরির জন্য মাত্র হাতে গোনা কয়েকটা ইউনিভার্সিটি আছে, সেটা হলো বিজিএমই ইউনিভার্সিটি এবং শান্তমারিয়াম ইউনিভার্সিটি। এছাড়াও আরও প্রায় 20-25টা ইউনিভার্সিটি আছে, তারা টেক্সটাইল ইঞ্জিনিয়ার তৈরি করে, তারা অ্যাপারেল ইঞ্জিনিয়ার তৈরি করে না। বাংলাদেশে 49টা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তৈরি করার জন্য পলিটেকনিক ইনস্টিটিউট আছে। বাংলাদেশে সরকারিভাবে এই 49টি পলিটেকনিক ইনস্টিটিউট থাকার পরেও প্রায় 200-র মতো বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট আছে। এখানে আমাদের বিবিএ এমবিএ পড়ানোর জন্য পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটি আছে। 53টি প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটি এবং 167টার মতো প্রাইভেট ইউনিভার্সিটি, যারা বিবিএ এবং এমবিএ সহ মাত্র কয়েকটা বিষয়ের উপরে তারা অনার্স মাস্টার্স দিয়ে থাকেন, যেমন সিএসসি, ট্রিপলি, মিডিয়া জার্নালিজম বা আরও এরকম হাতে গোনা কয়েকটা বেসিক আর্টস, সায়েন্স, কমার্স মিলিয়ে কয়েকটা বিষয়ের উপরে তারা অনার্স এবং মাস্টার্স করিয়ে থাকেন। কিন্তু এই আরএমজি সেক্টরে যদি আমরা বিবিএ ইন অ্যাপারেল মার্কেটিং অথবা BBA in apparel supply chain management অথবা BBA in apparel manufacturing, knit, woven এবং সোয়েটার তৈরি করতাম, তাহলে এই সকল ইন্ডাস্ট্রিতে আমাদের বিদেশি এক্সপার্ট নিয়োগের পরিমাণ কমে যেত। কিভাবে? এই যে বিবিএ পাশ করা, major in HR and major in marketing যে কোনো বিষয়ের উপরই করানো হয়, কিন্তু যদি তাদের স্পেশালিটি থাকতো আরএমজি মার্কেটিং, তাদের যদি মেজরিটি থাকতো আরএমজি সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, তাদের যদি মেজরিটি থাকতো apparel manufacturing woven, apparel manufacturing knit, apparel manufacturing sweater এবং আরএমজি রিলেটেড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এবং ইঞ্জিনিয়ার ইন আরএমজি অথবা অ্যাপারেল মেশিনারিজ, আমরা যে সমস্ত মেশিনপত্র spinning mill, knitting mill, dyeing mill, textile mill, finishing mill, printing mill অথবা গার্মেন্টসগুলোতে ইউজ করি, এই সবগুলো মেশিন এখন যারা মেনটেনেন্স করেন তারা এই শিল্পে ঢুকে ছোটোখাটো ওই মেশিন ম্যানুফ্যাকচারিং কোম্পানির মাধ্যমে ট্রেনিং নিয়ে কখনো কখনো দু একজন হয়তো বিএসসি ইঞ্জিনিয়ার অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এই সুযোগটা গ্রহণ করেন। আর আমরা যদি শুধু এই শিল্প রিলেটেড ইঞ্জিনিয়ার তৈরি করতাম, তাহলে এই 10,000 ইন্ডাস্ট্রিতে মুহূর্তেই 20 থেকে 30 হাজার মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার আমরা চাকরি দিতে পারতাম। আমরা সেটা করছি না। আমাদের এই শিল্পের সাথে জড়িত কিছু এক্সপার্ট, বাংলাদেশে প্রায় 1 মিলিয়নের উপরে বিদেশি লোক কাজ করে। বাংলাদেশে আমাদের 3 মিলিয়ন শিক্ষিত বেকার এবং এদের অনেকেই অনার্স মাস্টার্স করা। বিআইডিএস এর গবেষণায় দেখা গেছে যে প্রতি বছর 2 লক্ষের উপরে অনার্স মাস্টার বেরিয়ে আসে, তাদের 47%ই বেকার থাকে। এদেরকে আমরা এই শিল্পের সাথে সম্পৃক্ত করে ব্যবস্থা করি না বিধায় আমাদের ফরেন এক্সপার্ট ইউজ করতে হয়। ফলে কি হচ্ছে? ফলে যেটা হচ্ছে, একজন ফরেন এক্সপার্ট বাংলাদেশের কোনো গার্মেন্টস কারখানায় অথবা কোনো বাইং হাউসে চাকরি করে যে পরিমাণ বেতন ড্র করেন, ওই পয়সায় বাংলাদেশের 4-5 জন ওই পদবীর অফিসার আমরা নিয়োগ করতে পারি। ফলে দেখা যাচ্ছে বাংলাদেশের 14 মিলিয়ন লোক দেশের বাইরে কাজ করে, তারা 2022 সালে আমাদেরকে রেমিটেন্স পাঠিয়েছেন 22 বিলিয়ন ডলার। অফিসিয়াল হিসাবে বাংলাদেশ থেকে বাংলাদেশ যে সমস্ত বিদেশি এক্সপার্টরা কাজ করেন তাদের পিছনে এনবিআর এর হিসাব অনুসারে 10 বিলিয়ন ডলার রেমিটেন্স থেকে তাদের স্যালারি দেওয়া হয়েছে। মূলত এ অর্থে প্রায় এই 10 বিলিয়ন ডলার সাথে আরো 10 বিলিয়ন ডলার খরচ হয়ে যায়। তাহলে আমাদের 14 মিলিয়ন লোক দেশের বাইরে কাজ করে 20 বিলিয়ন ডলার নিয়ে আসে, আর 1 মিলিয়ন লোক প্রায় 20 থেকে 22 বিলিয়ন ডলার নিয়ে যায়। এটা বন্ধ করার একমাত্র পথ আমাদের বাংলাদেশের শিক্ষিত বেকারদের এই শিল্পের সাথে সম্পৃক্ত করা। আমরা অনেকে জানি অথবা জানার চেষ্টাও করি না, ফলে জানি না। আপনি দেখেন, গত 5 বছরের বুয়েট থেকে পাশ করা ইঞ্জিনিয়ারদের ডাটা নেন, তাদের 40 থেকে 50% ইঞ্জিনিয়ার দেশের বাইরে উচ্চশিক্ষার নামে চলে গেছে, আর ফিরে এসেছে তাদের সংখ্যা নাই বললেই চলে, এবং তারা আর আসবে না বললেও চলে। এরকম অনেক ডাক্তার এবং ইঞ্জিনিয়ার, কৃষিবিজ্ঞানী, মেরিন ইঞ্জিনিয়ার, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার, বিশেষভাবে বিশেষায়িত যারা, যাদের পিছনে বাংলাদেশ সরকারের লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় একজন ইঞ্জিনিয়ার বা একজন ডাক্তার তৈরি করতে, সে যখন তার গ্রাজুয়েশন শেষ করে তখন এই দেশে তার চাকরি পাওয়ার আস্থাটা খুঁজে পান না, তিনি জানেন না কি চাকরি পাবেন। এমনও দেখা গেছে যে বাংলাদেশে অনেক ডাক্তার বা ইঞ্জিনিয়ার, ঢাকা মেডিকেল অথবা বুয়েটের পাশ করা ইঞ্জিনিয়াররা বিসিএস পরীক্ষা দিয়ে magistrate, foreign service cadre, AC land, UNO, এমনকি আনসার ভিডিপির অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হয়ে বসে থাকেন। কারণ তারা জানেন যে এই চাকরিটা না পেলে সে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হিসেবে যে চাকরিটা পাবেন সেই চাকরিটা এই বিসিএস এর চাকরিটা চাইতেও কম অর্থ উপার্জনের পথ হবে, অথবা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছতে পারবে না। সেই হতাশা থেকেই তারা তাদের ট্রাক চেঞ্জ করেন অথবা দেশ থেকে বেরিয়ে যান। এই যে দেশের মেধাবী ছাত্রগুলো দেশ থেকে চলে যায়, এটাকেই বলে ব্রেন ড্রেন। আমাদের দেশের ব্রেন ড্রেনের ফলে গত 20 বছরে ডাটা নেন, প্রতি বছর প্রায় 70 থেকে 80 হাজার অথবা 1 লক্ষ লোক শিক্ষার নাম করে উচ্চশিক্ষার্থে দেশের বাইরে চলে যান। সেখানে যেয়ে তারা উচ্চশিক্ষা নেন এবং ওখানেই তারা তাদের চাকুরি, ব্যবসা অথবা বাসস্থানের ব্যবস্থা চূড়ান্ত করে ফেলেন। চিন্তা করেন তো, এই এক একজন ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করতে এই 18 কোটি লোকের ট্যাক্সের পয়সায় যে ভর্তুকি দেওয়া হয়েছিল, কথা ছিল এই ডাক্তার ইঞ্জিনিয়াররা এই দেশের মানুষের সেবা করবে। বাংলাদেশে প্রতি 10,000 লোকের জন্য 5.7% ডাক্তার আছে। বাংলাদেশে এই মুহূর্তে 1 লক্ষের মতো নার্স বিভিন্ন হাসপাতালে চাকরি করে, অথচ আমাদের দেশে নার্সের দরকার যে গাইডেড লাইন দেওয়া আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে যে গাইডেড লাইন দেওয়া আছে, সে গাইডেড লাইন অনুসারে এদেশে 3 লক্ষের উপরে নার্স দরকার নেই, অথবা আছে তাদেরকে চাকরি দিতে পারছিস না। ব্যাপারটা কতই করুন, 10 জন লোকের জন্য ডাক্তার নার্স মিলে এবং মিডওয়াইফ মিলে 6 জন লোক কাজ করে। কত স্বাস্থ্যগতভাবে কত ভঙ্গুর আমরা, অথচ এদেশেরই লক্ষ লক্ষ ডাক্তার, নার্স, ইঞ্জিনিয়ার দেশের বাইরে চলে যাচ্ছে। আমাদের এখনো যদি দৃষ্টিভঙ্গির পরিবর্তন না হয়, আমরা যদি এখনো পদক্ষেপ না গ্রহণ করি, তাহলে এই ব্রেন ড্রেনের ফলে এই দেশ একসময় মেধাশূন্য হয়ে যাবে এবং সবচাইতে নিম্ন স্তরের মেধাসম্পন্ন লোকেরা এই দেশের বড় বড় আমলা অথবা রাজনীতিবিদ হবেন অথবা ব্যবসায়ী হবেন। ফলে এই দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়া, অর্থনৈতিক অবক্ষয়, চরমভাবে অস্থিরতা এবং হতাশার জন্ম দিবে আমাদের আগামী প্রজন্মকে। তাই আসুন আমরা এদেশের শিক্ষিত বেকারদের কোনো না কোনোভাবে স্বল্পতম ট্রেনিং দিয়ে খুব দ্রুতই আমাদের বিভিন্ন শিল্প কারখানায় নিয়োগ করি। ফলে আমাদের দেশের শিল্প কারখানার যদি উন্নতি ঘটে, অর্থনৈতিক উন্নতি ঘটে, তাহলে দেশ এবং জাতি সমৃদ্ধ হবে। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই ক্যাম্পের জন্ম। ক্যাম্প মাত্র 6 সপ্তাহে 24টা ক্লাস 36 ঘন্টায় এক একজন সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল হিসেবে গড়ে তোলেন। মূলত উনি বাংলাদেশের যে কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করতে সুযোগ পেলে নিজের যোগ্যতাকে তুলে ধরার সুযোগ পাবেন। সেই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ।